বাঙালি ও ইংরাজি দুই মতেই আমাদের টুকটুক সোনার জন্মদিন পালন হলো এবং জন্মদিন পালন কিন্তু দুটো থেকে তিনটে ধাপে কিন্তু সেলিব্রেশন হয়েছে। যাই হোক, প্রথম দিনে আমি সমস্ত কিছু কেনাকাটা করে পৌঁছে গেলেও তার দাদু দিদার মতে, বাঙালি মতে জন্মদিনের আশীর্বাদ হলো সকলের সবথেকে আগে। তো সেই অনুযায়ী সব দুজনকে আশীর্বাদ করতে বসানো হলো। ছোটোটির জন্মদিন হলেও দুই ভাই যেহেতু একসঙ্গেই, তো সেক্ষেত্রে দুজনকেই কিন্তু সমানভাবে আশীর্বাদ করা হলো। প্রথমে দাদু দিদা আশীর্বাদ করলো, তাদেরকে একটু দই মিষ্টি খাইয়ে দিল। তারপরেই চলে এলো তার মা আশীর্বাদ করতে। তার মা তার ছেলেদের সুন্দর করে আশীর্বাদ করে দিল এবং তারপরেই চলে আসে তার মেসো তাদেরকে আশীর্বাদ করতে। তার মা যখন আশীর্বাদ করছিল, তারা অনেক খুনসুটি হাসি মজায় আনন্দেতে সেগুলো এনজয় করছিল এবং তার মেসোও মাঝখানে বসে তাদেরকে আশীর্বাদ করে দেয়। তখন অবশ্য বড় ছেলেটির আর ধৈর্য হয়নি সেখানে বসে থাকার। তারপরেই আমি চলে আসি তাদেরকে আশীর্বাদ করতে। আর দেখো, আমি আশীর্বাদ করার সময় আমার দিদির ছোট ছেলেও কিন্তু আমাকেও আশীর্বাদ করছে, কারণ সে যা দেখছে সেটাই শিখছে। চাই এই গুণগুলোই যেন ওদের মধ্যে থাকে এবং এই হাসি খুশিগুলোই যেন বজায় থাকে। যাই হোক, কেকটা কিন্তু সবার খুব পছন্দ হয়েছে এবং তারা যা যা খেতে পছন্দ করে সব কিছু দিয়েই কিন্তু সাজানো হয়েছিল। এবং তারপরেই চলে আসে কেক কাটার সেই সুন্দর মুহূর্ত। তো কেকটা সবারই খুব পছন্দ হয়েছে এবং সমস্ত যা যা আরও আইটেমস রয়েছে তো সেইগুলো তাদের পছন্দ মতো আনা হয়েছিল। দুই ভাই মিলে দুজনে একসঙ্গে বসে যায় কেক কাটার জন্য। দুজনে খুব হাসি মজা, খুব আনন্দের সঙ্গে কেকটা কাটতে শুরু করে। তো কেক কেটে দেখো, কেকের ছুরি দিয়েই কিন্তু ওরা দুজনকে কেক খাওয়াতে শুরু করে দেয়। তারপর আমরা বড়জনকে বলি যে তাকেও তার ভাই কেন কেক খায়, তো ছুরি দিয়েই কিন্তু ও খাইয়ে দিয়েছিল। যেহেতু ছুরিগুলো পাতলা হয়, কাঠের হয়, তো সেভাবে কারোর লাগেনি। তারপরেই কিন্তু আমরা চলে আসি দ্বিতীয় পর্বে কেক কাটায়। সেখানে কিন্তু দুটো ছোট ছোট কেক এনে দেখে আবার কাটিং করা হয়েছিল। তো এইভাবে সব জন্মদিনের সুন্দর আনন্দের দিনগুলো কিন্তু আমাদের খুব ভালোই কেটেছে। আশা করি তার যেন আরও সুন্দর সুন্দর দিনগুলো সামনে যা যা আছে সব যেন খুব সুন্দর কাটে এবং সে যেন আরও বড় হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট।